আপনি কি এই ফেমাস ব্যক্তিদের গলার কণ্ঠের আওয়াজ শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে চলুন শুনে নেওয়া যাক। সবার প্রথমে রয়েছে চার্লি চ্যাপলিন, যার গলার আওয়াজ আপনি হয়তো টিভিতে কোনোদিন শুনেননি, কিন্তু আজ শুনতে পাবেন।
I'm sorry, but I don't want to be an emperor. That's not my business. I don't want to rule or
এরপরে রয়েছে আলবার্ট আইনস্টাইন, যার কণ্ঠ কিছুটা এরকম ছিল।
And energy are both are but different manifestations.
এরপরে রয়েছে মহাত্মা গান্ধীজি, যার কণ্ঠ ছিল কিছুটা এরকম।
Whatever the result of the mission that
এরপরে রয়েছে নাজি জার্মানির অ্যাডলফ হিটলার, যার আওয়াজ কিছুটা এরকম ছিল।
Meine Arbeit für richtig hältst, ob du glaubst, dass ich fleißig gewesen bin.
এরপরে রয়েছে মহান ইনভেন্টর নিকোলা টেসলা, যার কণ্ঠ ছিল কিছুটা এরকম।
Power is everywhere present in unlimited quantities. I can drive the